বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এক্ষুনি আমি স্ট্যান্ড থেকে এলাম, কিন্তু আজকে ভিজিনি, কেননা আজকে ছাতা নিয়ে গেছিলাম। তারপরে আমি চলে এলাম ঘরে। তো বন্ধুরা, আজকে আমার বাবা রান্না করছে। এক মিনিট লাইটটা জ্বালিয়ে নি, লাইট নেই। তো বন্ধুরা, বাবা আজকে খাবার বানাচ্ছে, দেখো চিকেন, চিকেন রান্না করছে, চিকেন। কারেন্ট নেই, ঠিক আছে, সেই জন্য এই যে এইটা দিয়ে এইটা দিয়ে চিকেন বানানো হচ্ছে, এমার্জেন্সি লাইট। কি হয়েছে বা? হ্যাঁ বাবা, একদম টেস্টি চিকেন। বা রান্না কমপ্লিট নি? হ্যাঁ, প্রায় কমপ্লিট, প্রায় রান্না কমপ্লিট। বাবা টর্চ জ্বালিয়ে মাংস রান্না করছে, দেখো। হুম, শুনি ধরো ফোনটা। তো বন্ধুরা, মাংস খেতে টেস্টি হেভি লাগছে। হুম, তো বন্ধুরা, মাংস হেভি টেস্টি হয়েছে, এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে বাবা চিকেন রান্না করছিল, তারপরে একটু খাওয়া দাওয়া করলাম। এখানে মা মোবাইল চালাচ্ছে একেবারে ঝুমঝাম করে। তারপরে আমি চলে এলাম বাইরের দিকে, এসে জুতোটা পরে নিলাম। এবারে ভাবলাম যে একটুখানি পুকুরের পাড়ে যাওয়া যাক। এই পুকুরের পাড়ে একটু যেতে হবে আমাদের, কেননা আমাদের পুকুরটা একেবারে ডুবে যাচ্ছে বন্ধুরা, সত্যি কথা বলতে। এই পাচ্ছ, আমি এই ছাতা নিয়ে একেবারে চলে এসেছি। এই যে ছাতা নিয়ে একেবারে চলে এলাম পুকুর পাড়ে। মানে সত্যি কথা বলতে প্রচুর বৃষ্টি পড়ছে, দেখেছো, প্রচুর বৃষ্টি পড়ছে। আমাদের পুকুর একেবারে ডুবে গেছে, মানে পুকুরটা পুরোটাই ডুবে গেল। কি হবে কে জানে, সব মাছ বেরিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, কি করব কিচ্ছু বুঝতে পারছি না, পুকুর একেবারে ডুবে গেল। দেখেছো বন্ধুরা পুকুরের অবস্থা, এ পাশে তো পুরো ডুবে গেছে, মানে পুকুরে জল ভর্তি, সব মাছ বেরিয়ে যাচ্ছে। এখানে জাল টাঙানো হয়েছে।
জঙ্গলের ভিতর দিয়ে আসছি। এই দেখো বন্ধুরা কি অবস্থা, দেখো পুকুর আমাদের। ইস, কত মাছ ছিল বন্ধুরা, কত মাছ, সব মাছগুলো বেরিয়ে গেল মনে হচ্ছে গো। কি হবে দেখেছো বন্ধুরা? এই যে এইটা না, এখানে জাল দেওয়া হয়েছে, এই জালের মধ্যে দিয়ে এদিক দিয়ে মাছ সব বেরিয়ে যাচ্ছে। কি করব বন্ধুরা, কিচ্ছু খুঁজে পাচ্ছি না। এত বৃষ্টি, জল জমে আছে পুরো পুকুরের পাশ দিয়ে, এদিক দিয়ে এদিক দিয়েও মাছ বেরিয়ে যায় একেবারে। মানে খুবই কষ্ট করে এত জাল টাল সব দেওয়া হয়েছে, তার সত্ত্বেও মাছ বেরিয়ে যাচ্ছে। এই তার এই যে পুকুরের আড়িগুলো না ডুবে গেছে পুরো, দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আড়িগুলো পুরো ডুবে গেছে ওগুলো। আর মনে হচ্ছে আর দু তিন দিন যদি এরকম বৃষ্টি হয় পুরোটাই ডুবে যাবে, যা অবস্থা। ভাবলাম একটু পুকুর পাড়ে আসি, পুকুর পাড়ে এসে একটু পুকুরটাকে দেখে যাই, আমাদের এই পুকুরটা মানে কি বলবো। তো বন্ধুরা ছাতা নিয়ে এলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুকুর একেবারে ডুবে ডুবে গেছে। ছাতা নিয়ে আমি এসেছি। তারপর আমি ভাবলাম যে পুকুর তো দেখা হলো অনেকটা, কেননা পুকুর পুরো ডুবে গেছে, কিছু করার নেই। সে বেরিয়ে গেলেও মানে মাছ যদি বেরিয়েও যায় তাও কিছু করার নেই। দেখতেই পাচ্ছ জল পুরো রাস্তায় জমে আছে, জমে ক্ষীর। তবুও ভাবলাম এত বৃষ্টির মধ্যে যখন এখানে এসছি একবার দিদার কাছেও যাওয়া যাক, একটু ঘুরে আসা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জলে কাদায় একেবারে পরিপূর্ণ, মানে কি বলবো। এই দেখো আমাদের পুকুরটা আরেকবার দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখেছো বন্ধুরা পুকুর, পুকুরটা দেখেছো পুরো চারিদিকে জলাময় জলাশয়, একদম একদম ডুবে ক্ষীর। কি যে হবে কে জানে, এত বৃষ্টি। আমি দিদার কাছেও চলে এলাম বন্ধুরা, দিদাদের বাড়িতে। ও দিদা, দিদা এখানে বসে আছে, বসে বসে এখানে বৃষ্টিতে মজা নিচ্ছে দিদা। দিদাদের পুকুরও ডুবে গেছে, এই দেখো বন্ধুরা। হ্যাঁ এই যে আমার দাদা, দাদাকে দেখো, দাদা গাধা, দেখো দেখো। তো বন্ধুরা দিদা এখানে বসে আছে একা একা, দেখো। আর কি করবো,
কি করবো?
আর তারপর বন্ধুরা দিদার বাড়ি থেকে দিদার সঙ্গে দেখা করার পরে সোজা চলে যাব বাড়ি। তারপর বন্ধুরা দিদার বাড়ি থেকে আসার পরে এখন যাব বাড়ি। অ্যাকচুয়ালি আমাদের দিদার থেকে বাড়ি থেকে এই যে ঘরে যাচ্ছি না বন্ধুরা, পাশে আমার এই পুকুরটাকে দেখলে খুব কষ্ট লাগছে, কেননা এতে মানে এত জল হয়ে গেছে, পুরো সব মাছ বেরিয়ে যাবে আমার মনে হচ্ছে, ঠিক আছে। কিন্তু কি করার আছে বলো, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, যাওয়া যাচ্ছে না একদম, খুবই কঠিন ব্যাপার হয়ে গেছে একদম। তারপরে সোজা চলে এলাম বাড়ি। বাড়িতে দেখি চিকেন কতটা রান্না হলো। হাই রে। তো বন্ধুরা বাড়িতে ঢুকে পড়ে দেখলাম যে চিকেন একেবারে রান্না কমপ্লিট। এবারে আমি চলে যাবো চা।
হুম হুম বলিউড কটা
তো বন্ধুরা আমরা মাংস ভাত সব খেতে বসে গেছি সবাই মিলে, দেখতেই পাচ্ছ। তো বৃষ্টি পড়ছে বাইরে প্রচুর, সেই জন্য মাংস ভাত রান্না করে নিয়েছি।
কিছু দিচ্ছে না, এমন কাউকে দেখায়নি।
এই তো দেখা যাচ্ছে যে সবাই। তো বন্ধুরা আজকের জন্য টাটা।